আলহামদুলিল্লাহ তিরিশ রোজা সম্পন্ন, আর চাঁদ উঠে গেছে, আগামীকাল ঈদ। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। আর চাঁদ উঠে যাওয়া মানেই গৃহিণীদের কাজ শুরু। তো আমিও চলে এসেছি আমার কাজগুলো নিয়ে। ঈদ মানেই তো মিষ্টি খাবার। প্রথমে আমি বুটের হালুয়াটা করব, এর জন্য আমি এখানে ঘি ডালডা গরম করে নিয়েছি। তার মধ্যে আমি কিশমিশ বাদাম ভেজে তুলে নিলাম। এর মধ্যে গরম মশলা, তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিয়ে ফ্লেভার আসলে এর মধ্যে আমি বেটে রাখা ডাল দিয়ে দিলাম, মানে সিদ্ধ করে রেখেছিলাম, তারপর পিষে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি, নারকেল দিয়ে দিয়েছি, আর যে ভেজে রেখেছিলাম বাদাম কিশমিশ সেগুলো দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে চাখিয়ে সুন্দরভাবে বুটের হালুয়াটা করে নিলাম। আর চুলা অফ করে দিয়ে একটু ঘি দিয়ে দিলাম যেন ঘিয়ের ফ্লেভারটা থাকে। তো যাই হোক, আমি ট্রে সুন্দর করে ঘি ব্রাশ করে নিয়ে ট্রে সেট করে নিলাম। আর এখানে দুধ জাল দিয়ে নিয়েছি পুডিংয়ের জন্য, পায়েস চুলায় দিয়ে দিয়েছি, এদিকে ক্যারামেল করতে দিয়েছি। আর এদিকে ডিমগুলো এখন ভেঙে নিব, ডিমের পুডিং করবো সে কারণে। তো পাঁচটা ডিম নিয়ে নিয়েছি আর ডিমের ভালো করে ফেটে নিলাম। আর এই যে দেখেন ক্যারামেলটা আবার খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো ক্যারামেল হয়ে গেছে, এদিকে পায়েস চুলাতে আছে, এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আর এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিলাম। আর পায়েসের মধ্যে কিন্তু আমি অনেকগুলো কিশমিশ দিয়েছি। তো যাই হোক, এখানে আমি পুডিংটাও বসিয়ে দিব, এই জন্য ডিমটা ফেটে রেখেছিলাম। জাল করে রাখা দুধ চিনির মধ্যে আমি ডিমটা দিয়ে দিলাম, গোলানো ডিমটা দিয়ে দিলাম আর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আসলে ঈদের আগের দিন রাতে থেকে আমি কাজগুলো শুরু করি, কারণ সকাল উঠে তো এতগুলো কাজ করা যায় না। তো মিষ্টি জাতীয় খাবারগুলো কিছুটা আমি রান্না করে রেখে দেই। আসলে আমি না, আমার মতো মনে হয় প্রত্যেকটা গৃহিণী তাই করে যে রাত্রে কাজগুলো আগিয়ে নেয়। তো আমার দেখা যায় এই রান্নাগুলো করতে করতে প্রায় একটা দুটা বেজে যায়, তারপর আবার এদিকে ভোরে উঠতে হয়। তো যাই হোক, আমি পুডিং মোল্ডের মধ্যে আমি দুধ ডিমের মিশ্রণটা ঢেলে নিলাম। আর এর মধ্যে আমি একটা মিষ্টির যে নেটগুলো থাকে সেটাতে বেঁধে নিয়ে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে জাল বসিয়ে দিলাম। এখানে কিন্তু আমি খুব আস্তে আস্তে মানে সিটি তুলে নেবো পাঁচ ছয়টা, তাহলে কিন্তু পারফেক্টভাবে আমার পুডিংটা হয়ে যাবে। আর এখানে আমি পায়েসটা সামান্য কিছু একটা বাটিতে বেড়ে নিলাম আর উপর দিয়ে কিশমিশ দিয়ে দিলাম। আর এগুলো সবই আমি ফ্রিজে নর্মালে দিয়ে দিব। তারপর যাই হোক, আমি এখন জর্দা পোলাও রান্না করব। তো এর জন্য আমি এই যে পোলাওর চালটা ভেজে নিচ্ছি। আর এটা আমি চাল সিদ্ধ করে নিয়ে করবো না, একবার ডাইরেক্ট পোলাও যেভাবে করে সেভাবে করব। তো চালটা ভেজে নিয়েছিলাম গরম মশলা, ঘি, লবঙ্গ, তেজপাতা, এলাচ দিয়ে। তারপর আমি এর মধ্যে ফুড কালার দিয়ে দিলাম। আমার কাছে জর্দার কালারটা ছিল না, তো আমি এটা ভেবেছিলাম হয়তো বা জর্দার কালারের মতো রং হবে। তো না, এটা দেখছি যে হলুদ কালার হয়ে গেল, দেখে মনে হচ্ছে খিচুড়ির মতো লাগছে, এর জন্য আমার মনটা একটু খারাপ হয়ে গেছে। স্বাদটা একেবারে পারফেক্ট ছিল, কিন্তু এই রংটার জন্য মনটা খুব খারাপ লাগছিল। যাই হোক, কি আর করা। এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব, আর একেবারে পারফেক্টভাবে সুন্দরভাবে হয়ে যাবে। তো এই যে দেখেন উপরে চিনির যে পানিটা ছেড়ে দিয়েছে, এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নিয়ে কিছুক্ষণ রেখে দিলে একেবারে ঝরঝরা হয়ে যাবে। একেবারে সহজ উপায়ে পারফেক্ট জর্দা পোলাও রান্না। এর মধ্যে আমি আবারও একটু ঘি দিয়ে দিচ্ছি। আর রান্নার শেষে একটু ঘি দিলে ঘিয়ের স্মেলটা অনেকটা স্ট্রং হয়, অনেক মজা লাগে। তো যাই হোক, এখানে আমি একটা ক্রিম তৈরি করে নিলাম, দুধ, কর্নফ্লাওয়ার, চিনি আর গুঁড়ো দুধ দিয়ে ক্রিমটা হয়ে গেছে। আর আমি জর্দার মধ্যে ক্রিমটা দিয়ে দিলাম। একটা মালাই জর্দা পোলাও করছি। ক্রিমটা দেওয়ার পরে এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে, দেখতে যেমন সুন্দর লাগছে তেমন খেতেও ভীষণ মজার। আর এর মধ্যে আমি হাসি খুশি মিষ্টি বলে সেগুলো দিয়ে দিলাম, ছোট ছোট মিষ্টিগুলো। আর এদিকে আমার পুডিংও হয়ে গেছে, পুডিংটা ফ্রিজে রেখে দিয়েছিলাম আর এখন বের করে নেব। যাই হোক, রাত একটা বেজে গেছে, এখন আমি শুয়ে পড়বো। আর এদিকে আমি পুডিং, পায়েস আর জর্দা পোলাও আর বুটের হালুয়া এসব করে নিয়েছি। আর সকালে উঠে আবারও অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। যাই হোক, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক।